আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, Learning with Master YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে ১৯৭১ উপন্যাসের রফিক যে চরিত্রটি রয়েছে এই চরিত্রটির বিশ্লেষণ করব। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, এখানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে এদের ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। তো শুরু করা যাক।
Humayun আহমেদের ১৯৭১ উপন্যাসে রফিক চরিত্রটি একজন বাঙালি যে মেজর ইউসুফের সাথে থাকে এবং তার সহযোগী হিসেবে কাজ করে। রফিক প্রাথমিকভাবে দেশবিরোধী ভূমিকা পালন করলেও উপন্যাসের শেষে সে মেজরের বিরুদ্ধে অবস্থান নেয় এবং ভবিষ্যৎ যুদ্ধের ইঙ্গিত দেয়, যা তার পরিবর্তনশীল মানসিকতার পরিচয় বহন করে। রফিক চরিত্রের বিশ্লেষণ। প্রাথমিক ভূমিকা। রফিক উপন্যাসে পাকিস্তানি মেজর ইউসুফের একজন বাঙালি সাগরেদ বা সহযোগী হিসেবে আবির্ভূত হয়। সে মেজরের নির্দেশ মেনে চলে এবং তার সাথে বিভিন্ন কাজে অংশ নেয়। দেশপ্রেমের ইঙ্গিত। যদিও সে মেজরের অধীনে কাজ করে, কিন্তু তার মধ্যে দেশপ্রেমের একটি সুপ্ত চেতনা লক্ষ্য করা যায়। সে যুদ্ধক্ষেত্রে সরাসরি উপস্থিত না থেকেও বাঙালি ও মুক্তিযোদ্ধাদের প্রতি তার মানসিক টান উপন্যাসে স্পষ্ট হয়। পরিবর্তনশীল চরিত্র। রফিক একটি গতিশীল বা পরিবর্তনশীল চরিত্র। মুক্তিযুদ্ধের সময়ের প্রতিকূল পরিস্থিতিতে সে প্রথমে হয়তো আত্মরক্ষার্থে বা অন্য কোনো কারণে মেজরের অধীনে কাজ করে, কিন্তু পরে সে মেজরের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। ভবিষ্যৎ যুদ্ধের ইঙ্গিত। উপন্যাসের শেষে রফিক মেজরকে বলে, আমার কিন্তু মনে হয় না আপনি জীবিত ফিরে যাবেন এ দেশ থেকে। এই উক্তিটি তার দেশপ্রেম ও ভবিষ্যৎ যুদ্ধের প্রতি ইঙ্গিত করে, যা তার চরিত্রের একটি গুরুত্বপূর্ণ মোড়। দেশীয় চেতনার প্রতীক। রফিকের চরিত্রটি একটি বিশেষ বার্তাও বহন করে যে যুদ্ধের সময় অনেক দেশীয় মানুষ বিভিন্ন পরিস্থিতিতে পড়ে মেজরের মতো যুদ্ধ অপরাধীদের সাথে কাজ করতে বাধ্য হলেও তাদের অন্তরে সবসময় দেশপ্রেম এবং মুক্তির আকাঙ্ক্ষা বিরাজ করে, যা তাদের পরিবর্তন ও সঠিক পথে ফিরতে সাহায্য করে।